সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আজকে মানবাধিকার নিয়ে চিন্তা করলে সবচেয়ে প্রথমে আমার চোখে যে জিনিসটা পড়ে, সারা পৃথিবী জুড়ে একটা সিএনজির মূল্য হলো দুই চার লাখ টাকা। সেই সিএনজিটা বাংলাদেশে প্রবেশ করে নব্বই হাজার টাকা দিয়ে, কিন্তু সেই সিএনজিটা বাংলাদেশে বিক্রি হয় আঠাইশ লক্ষ টাকা। সারা পৃথিবীতে যে সিএনজি বিক্রি হয় তিন চার লক্ষ টাকা, সেই সিএনজি আমার দেশে পার্শ্ববর্তী রাষ্ট্র তৈরি করে কিভাবে সেই সিএনজির মূল্য আঠাশ লক্ষ টাকা হয়? এই সিন্ডিকেট গুলা গোটায় অল্প কিছু মানুষগুলি, সেই অল্প কিছু মানুষগুলি আমরা সবাই চিনি, এরা বিআরটিসির অফিসারগুলি। তাদের সেই কয়েকজনের দুর্নীতির কারণে আমাদের সাধারণ জনগণ মানবাধিকার থেকে লঙ্ঘিত হচ্ছে, আমরা সাফার পাচ্ছি। বিশেষ করে একটি রিক্সাও কিন্তু সারা বাংলাদেশে, সারা বিশ্ব জুড়ে পাঁচ থেকে দশ হাজার টাকার ভিতর মূল্য, কিন্তু সেই সিএনজি, সেই রিক্সা ঢাকা শহরের মধ্যে একটি রিক্সার মূল্য পঞ্চাশ হাজারের ঊর্ধ্বে, যেটা হলো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। একটা লাইসেন্সের উপর বহন করে, যে লাইসেন্সটা সরকার যদি ভঙ্গ করতে হয়, প্রথম নাম্বার হলো কয়েকজন, গোটা কয়েকজনই এই গ্রাস করে এটা গ্রহণ করে, আর সারা বাংলাদেশের মানুষ এটা সাফার করে। আমি মনে করি আমাদের সরকারকে মাননীয়, বিশেষ করে আজকে অনুষ্ঠান থেকে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি দাবি রাখবো যে কর্মমুখী শিক্ষা হোক, আর শিক্ষা শেষে কাজের জন্য আপনার উপদেষ্টারা চাকরির জন্য দেওয়া দরকার নাই, সেজন্য উদ্যোক্তা হতে পারে। সবগুলি সবগুলি অনুমোদন আপনি সিটি কর্পোরেশন থেকে দিয়ে দেন। একটি কাজ করার জন্য যদি কেউ উদ্যোগ নেয়, তখন আপনি সিটি কর্পোরেশনে পা ফেলতে ফেলতে, পানি উন্নয়ন বোর্ডে পা ফেলতে ফেলতে, তারপরে আপনার এই যে বিদ্যুৎ অফিসে পা ফেলতে ফেলতে অনুমোদন আর অনুমোদন নিতে নিতে তার জীবন শেষ। এখান থেকে আমাদেরকে বাঁচান, তাহলে বাংলাদেশ বেঁচে যাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।